দমদমে অ্যাসেম্বলি অফ গড চার্চ স্কুলের খেলার মাঠে বোমা ফেটে বিস্ফোরণ, আহত এক, আশঙ্কাজনক অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়।
গতকাল উত্তরপ্রদেশের কৃষকদের এক প্রতিনিধি দলকে নিয়ে অমিত শাহ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। আলোচনার পর যান সভাপতি।
ঘটনায় দুষ্কৃতিযোগের অভিযোগ তোলায় স্থানীয় তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে দক্ষিণ Dumdum পুরসভার এক নম্বর ওয়ার্ডের সিপিএম কাউন্সিলর।
মোদীর সঙ্গে তার বৈঠক হয়। আইপিএল দুর্নীতি মামলায় অভিযুক্ত লালু বিজেপি দলকে এবং রাজস্থানের মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজের নাম জড়িয়ে জয় প্রবল অসন্তুষ্ট বিজেপি।
আজ সকালে দমদমের মাদার টেরেসা চার্চের পক্ষ থেকে সূর্যসেন পল্লীর অ্যাসেম্বলি অব গড চার্চ স্কুলের খেলার মাঠে একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়।
সেই প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বিজেপি সভাপতির বৈঠক বলে সূত্রের খবর।
মাঠ পরিষ্কারের সময় কালো প্লাস্টিকে মোড়া গোলাকার একটি বস্তু পড়ে থাকতে দেখা যায়। সেটি সরাতে গেলে বিস্ফোরণ হয়। আহত হন জনি হালদার নামে এক তরুণ। ঘটনায় দুষ্কৃতী দৌরাত্ম্যের অভিযোগ তোলায় স্থানীয় কয়েকজন তৃণমূল কর্মী সিপিএম কাউন্সিলরকে ঘিরে কিছুক্ষণ বিক্ষোভ দেখান। রাজ্যের শিল্প আকাশে ফের কালো মেঘ।
গতকাল উত্তরপ্রদেশের কৃষকদের এক প্রতিনিধি দলকে নিয়ে অমিত শাহ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন।
বন্ধ হয়ে গেল চাঁপদানি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অংশ রিষড়ার ওয়েলিংটন জুট মিলের একটি শাখা।
আলোচনার পর আনুষ্ঠানিকভাবে যান বিজেপি সভাপতি।
এক ধাক্কায় কর্মহীন হয়ে পড়লেন সাড়ে চারশো শ্রমিক।
মোদীর সঙ্গে তার বৈঠক হয়। আইপিএল দুর্নীতি মামলায় অভিযুক্ত লালু দলকে বিজেপি স্বরাজ এবং রাজস্থানের মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজের নাম জড়িয়ে জয় প্রবল অসন্তুষ্ট বিজেপি।
শুক্রবার রাতে কম উৎপাদন এবং শ্রমিক অসন্তোষের কারণ দেখিয়ে কারখানার গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলায় কর্তৃপক্ষ।
সেই প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বিজেপি সভাপতির বৈঠক বলে
শনিবার কাজে যোগ দিতে এসে বন্ধ গেটের ওপর ওই নোটিশ দেখে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। এরপর শনিবার সকাল সাতটা থেকে ওই শ্রমিকেরা জিটি রোড অবরোধ করেন। প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চলে। কর্তৃপক্ষ ইচ্ছে করে শ্রমিকদের ওপর দোষ দিয়ে কারখানা বন্ধ করে দিয়েছে, দাবি শ্রমিকদের। মুম্বাইয়ে বিষমদে মৃতের সংখ্যা বেড়ে বিরাশি।
গতকাল উত্তরপ্রদেশের কৃষকদের এক প্রতিনিধি দলকে নিয়ে অমিত শাহ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন।
আশঙ্কাজনক অবস্থায় আরও একত্রিশ জন হাসপাতালে চিকিৎসাধীন।
আলোচনার পর আনুষ্ঠানিকভাবে দিল্লি যান বিজেপি সভাপতি।
এখনও পর্যন্ত এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ।
মোদীর সঙ্গে তার বৈঠক হয়। আইপিএল দুর্নীতি মামলায় অভিযুক্ত লালু বিজেপি দলকে বিজেপি স্বরাজ এবং রাজস্থানের মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজের নাম জড়িয়ে জয় প্রবল অসন্তুষ্ট বিজেপি।
বৃহস্পতিবার মালাডের মালবনি এলাকায় বিষমদ খেয়ে অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন। তারপর থেকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা।
সেই প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর সঙ্গে বিজেপি সভাপতির বৈঠক বলে সূত্রের খবর।
ঘটনার তদন্তে নামে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ। বরখাস্ত করা হয় মালবনি থানার আট পুলিশ কর্মীকে।